হজরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শাহাদাত লাভের এত তীব্র বাসনা ছিল যে দেহের প্রতিটি লোম রক্তে রঞ্জিত করার জন্য সর্বদা ব্যাকুল থাকতেন। তিনি দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাকে ততক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে উঠিয়ে নিও না যতক্ষণ না আমার দেহের প্রতিটি জোড়া আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায়। তার এ দোয়া কবুল হয় এবং অনতিবিলম্বে সে সুযোগও এসে যায়। পুরো নাম আবু মুহাম্মদ আবদুল্লাহ, পিতা মাখরামা ইবনে আব্দুল উজ্জা এবং মাতা বাহসানা বিনত সাফওয়ান। ইসলামী দাওয়াতের সূচনা লগ্নে মক্কায় ইসলাম গ্রহণ করেন। জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর সাথে হাফসাগামী দ্বিতীয় দলটির সাথে হাফসায় হিজরত করেন। সেখান থেকে সরাসরি মদিনায় চলে যায় এবং হজরত কুলসুম ইবনে হিদামের বাড়িতে অতিথি হন। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারওয়া ইবনে আমর আল বায়াদি রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার দ্বীনি ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। মদিনায় আসার পর সর্বপ্রথম বদর যুদ্ধে যোগদান করে বদরি সাহাবী হওয়ার মহা সম্মান অর্জন করেন। তখন তার বয়স ৩০ বছর। বদরের পর উহুদ সহ সকল যুদ্ধে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগ দেন। হজরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু শাহাদাত লাভের এত তীব্র বাসনা ছিল যে দেহের প্রতিটি লোম রক্তে রঞ্জিত করার জন্য সর্বদা ব্যাকুল থাকতেন। তিনি দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাকে ততক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে উঠিয়ে নিও না যতক্ষণ না আমার দেহের প্রতিটি জোড়া আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায়। তার এ দোয়া কবুল হয় এবং অনতিবিলম্বে সে সুযোগও এসে যায়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে রিদ্দা বা ধর্মত্যাগের হিড়িক পড়ে যায়। তাদের বিরুদ্ধে অভিযানে তিনি একজন মুজাহিদ হিসেবে যোগ দেন। মুরতাদদের বিরুদ্ধে তিনি এত নির্মমভাবে যুদ্ধ করেন যে তার সারা দেহ ঝাঁঝরা হয়ে যায়। পবিত্র রমজান মাস তিনি সাওয়াম পালন করছিলেন। সূর্য অস্তের সময় যখন তারও জীবন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, হজরত আব্দুল্লাহ ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু এর খোঁজ নিতে এসেছেন। আব্দুল্লাহ ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, আমার জন্য একটু পানি আনুন না। পানি নিয়ে ফিরে এসে দেখেন তার প্রাণহীন দেহটি পড়ে আছে। তিনি ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৪১ বছর।
ইলম, আমল, তাকওয়া ও পরহেজগারের দিক দিয়ে তিনি ছিলেন বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। উসুদুল গাবা গ্রন্থে লিখেছেন, তিনি ছিলেন মহাত্মের অধিকারী একজন আবেদ ব্যক্তি। এটাই ছিল হজরত আব্দুল্লাহ ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।